বন্ধুরা কেমন আছো বলো সবাই? আজকে নিয়ে আসলাম আজকে নিয়ে আসলাম আরেকটা ভূতের গল্প। গল্প না, সত্যি ঘটনা। আমার সাথে গল্প চলে আসে বন্ধুরা। তো শোনো, বেশি বড় করব না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো বলছি শোনো, হ্যাঁ তোমাদের তো বলেছি আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি রানাঘাট। রানাঘাটে হয়েছে সেই বাগানের মধ্যে, বুঝেছো, খুব বাগান। ওই বাগানের মধ্যে আমাদের আশেপাশে একজনকে, একজন মানে কি বলো তো, ওই বাগান দিয়ে যাচ্ছিল, বুঝেছো। এবার যাচ্ছে, যাওয়ার পরে না কিছুক্ষণ পরে দেখছে সেদিন এই যে এই যে অমাবস্যা, বুঝেছো, ভূত চতুর্দশীর দিন, মানে কালী পুজোর আগের দিন, বুঝেছো, কালী পুজোর আগের দিন ওটাকে বলে ভূত চতুর্দশী, ঠিক আছে। এবার ভূত চতুর্দশীর দিন তো ভূত এইদিকে ওদিকে ঘোরাঘুরি করে। বন্ধুরা আমি মানি ভূত বলে কিছু আছে, বুঝেছো। এবার কি করেছে জানো তো, সেই ভূতরা ঘুরছে ওই বাগান, আমাদের ওখানে বাগান, তোমাদের প্রথমেই বলেছি আমাদের ওখানটায় খুব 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 বাগান। হুম, তারপরে দেখছে একটা মুন্ডু কাটা লোক এসছে, মানে কেমন করতে করতে হেলে দুলে হেলতে দুলতে, আর সেই বিকট আওয়াজ, how how ভু ভু how how করছে, বুঝেছো। তারপরে দেখছে মুন্ডু কাটার সঙ্গে সঙ্গে আরেকজন চলে এসছে কোথার থেকে, বুঝেছো, কোথার থেকে এসছে। সেই কি দৃশ্য বন্ধুরা, কি বলবো, বড় বড় নখ, বড় বড় মানে কীরকম করে আসছে, মাথাটা পুরো নিচু হয়ে ঘাড় কাত করতে করতে আসছে, বুঝেছো বন্ধুরা। এসে কি করেছে এবার, ও না, ও খুব সাহসী, বুঝেছো, আমার পাশের বাড়ির, ও খুব সাহসী। ও এবার দেখছে কি আসছে, ওটা কি আসছে। তারপরে ও কি করেছে, তখন ওদের হয়েছে বেড়ার ঘর ছিল, তোমরা জানো কি না জানি না, সেই পাটকাঠি বলে না, ওই পাটকাঠির বেড়ার ঘর ছিল, বুঝেছো। এবার বেড়ার ঘর থেকে ওর বউকে ডাকছে, বলছে আসতে। এবার ও খুব চালাক, সেই বউটাকে কি করেছে জানো, পাটকাঠি দিয়ে খোঁচা দিচ্ছে, মানে আওয়াজ করলে যদি ও ভূত না দেখতে পারে, হুম, তার জন্য কি করেছে, ওই পাটকাঠি দিয়ে খোঁচা দিয়েছে। তখন ও বউটা করে চেঁচিয়ে উঠছে, তখন ও এরকম করছে, বুঝেছো। তার মানে আওয়াজ করছে যে তুমি বাইরে এসো, এসে দেখো কি অবস্থা, বুঝেছো। তারপরে দেখছে বন্ধুরা এরকম, হুম, সেই ভূতগুলো। তারপরে জানো তো বন্ধুরা, বিশাল আকৃতি, ভয়ানক একটা সাপ হয়ে গেছে। সেই সাপ দেখে বন্ধুরা আরও তো ভয়ে মরছে। সেই দৃশ্য দেখে ও ভয়, মানে ও ভয় কি, ও ওদেরকে দেখে যাচ্ছে। তারপরে তোমাদের বলেছিলাম না, আমাদের ওখানে একটা হোড়ার বাগান আছে, ওই বাগানে হয়েছে বাচ্চাদের সমাধি, মানে বাচ্চাদের সমাধি করে কবর দিয়ে দিয়ে রাখে, বুঝেছো? ছোটো সদ্যজাতক বাচ্চারা যাদের সব জামা কাপড় ওখানটায়। আর ছোটো ছোটো বাচ্চাগুলো ম্যা ম্যা মানে কাঁদতে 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 আসছে, এসে দেখছে আবার না জানো কোথার থেকে একটা মহিলা চুল ছাড়া সেই এসে সবগুলো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, হুম মানে দুধ খাওয়াচ্ছে, ওদেরকে সব দিক থেকে কুলে নিচ্ছে, নিয়ে আদর করছে। এটা মানে অমায়িক দৃশ্য, বুঝেছো? তারপরে দেখে এবার ওই ও বলছে যে কি দেখছি আমি এইসব, আমি কি আদৌ কি সত্যি দেখছি? হুম আদৌ কি এগুলো দেখছি? তারপরে না একটা ষাঁড়ে ষাঁড় কোথার থেকে এগুলো হয়েছে সব ভূতেদের দৃশ্য, বুঝেছো? ভূতরাই এরকম করছে। হ্যাঁ, তারপরে দেখছি একটা ষাঁড়, ষাঁড়ের ষাঁড় ষাঁড়ের যেরকম ডাক সেরকম ডাক ডাকছে, বুঝেছো? এবার ষাঁড়গুলো আস্তে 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 আস্তে, তারপরে ষাঁড় দুটো ষাঁড় দুটো ষাঁড় বন্ধুরা কী বলবো তোমাদের, দুটো ষাঁড়ের লড়াই লেগে গেছে, সেই মাথা উঁচু করে উঁচু করে ওরা লড়াই করছে। আর একটা ভূত এসছে, মানে কি সাদা কাপড় পরা, হুম কেমন করে করে আসছে, এসে বলছি ষাঁড়টাকে না দু দুটো ষাঁড়কে দু হাতে ঠেকিয়ে দিয়েছে, বুঝেছো? এবার দু হাতে যা হাতে ঠেকিয়েছে, ষাঁড় দুটো ষাঁড় দুটো বিশাল আকৃতি সাপ হয়ে গেছে, বুঝেছো? সাপ হয়ে গেছে। হওয়ার পরে ওইগুলো মানে বাগান দিয়ে ওরকম খেলা করছে, ওরকম করছে। করার পরে বন্ধুরা একজন মানে আমাদের ওই কায়েতপাড়া থেকে একজন আসছিল, তখন রাত তখন কটা বাজে ও তো দেখছে, হ্যাঁ তখন হয়েছে এবার বুঝতেই পারছো কালী পুজোর দিন, কালী পুজোর আগের দিন, হ্যাঁ। তারপরে বলছে যে কি এইসব কি, তখন না ওই কায়েতপাড়ার থেকে ওই লোকটা এসছে, এসে তারপরে আসছে, ওই লোকটাকে সবাই হাউ মাউ করে ধরেছে, ধরে ঘাড় মটকে দিয়েছে, ওখানটায় মটকে দিয়ে ওই ওইটাকে নিয়ে জানো তো বন্ধুরা ফুটবল খেলছে, মানে এ ওর দিকে ছুটছে, ও ওর দিকে ছুটছে। তখন যে যে প্রথম থেকে দেখছিল না, ও কি করেছে, অজ্ঞান হয়ে পড়েছে দেখে ওইসব দৃশ্য, ওকে তো মেরে ফেলেছে না। তারপরে কি করেছে বন্ধুরা, ওকে দেখে পুরো অজ্ঞান হয়ে গেছে, ও পুরো কোনো সেন্স নেই বন্ধুরা। তারপরে করার পরে এবার বলছে ওর বউ তো আরও কাঁদছে, কী হলো কী হলো। ওইসব দৃশ্য বন্ধুরা কেউ যদি দেখে সে কি ঠিক থাকতে পারে কখনো, বলো বন্ধুরা? হুম তারপরে সেই ওইসব দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর ভূতগুলো তো সেই লোকটাকে নিয়ে কী সব মানে এই এ এ এর দিকে ছুঁড়ে মারছে, ওর দিকে ছুঁড়ে মারছে, এই লোকটাকে আবার কামড়ে রক্ত চুষে সব প্রথমেই সব রক্তগুলো চুষে চুষে খেয়ে নিয়েছে, বুঝেছো?
Kenapa tak?
খাওয়ার পরে সে কি আওয়াজ বন্ধুরা, কি বলবো। তারপরে কি হয়েছে জানো তো, বাগানটা পুরো আলো হয়ে গেছে। ওরা একটা বিড়াল, বন বিড়াল এসে হাঁ করে মুখ থেকে পুরো আলো হয়ে বাগানটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার হওয়ার পরে তো ওর বউটা দেখছে আর ভয় পাচ্ছে। বউটা চেঁচিয়ে আরও লোকজন জড়ো করেছে। জড়ো করার পরে সেই লোকগুলোও দেখছে এ কি দৃশ্য, সবাই বলছে এ কি দৃশ্য, এ তো সাংঘাতিক দৃশ্য। হুম, এ বাবা। তারপরে কি করেছে জানো তো, তারপরে দেখার পরে পুরো আবার সেই অন্ধকার করে দিল। তখন না ভূতগুলো বুঝতে পেরেছে যে ওদেরকে কেউ একজন কেউ ফলো করছে, বুঝেছো। এবার ভূতগুলো ওই মানুষটাকে ওইখানটায় ঘাড় মটকে ফেলে রেখে ভূতগুলো কী করলো, ওই হোড়ের বাগানের ওখানে চলে গেল। হুম, চলে যাওয়ার পরে এবার সবাইকে ডাকছে, কেউ আর ভয়ে বেরোতে পারছে না। তারপরে জানো তো, যেই নাকি তিনটে বেজে গেছে, তিনটের সময় তো এই ঘটনা ঘটেছে, সাড়ে তিনটের সময় এবার শিয়াল ডাকছে, ওয়াক্কা ওয়া ওয়াক্কা ওয়া করে পুরো বাগানটা শিয়াল ডেকে ডেকে। তারপরে এবার সবাই, তখন একজন আবার ওই সকালবেলায় একজন গাড়ি নিয়ে যাচ্ছে, তখন যাচ্ছে বলছে কি, কী ব্যাপার, অনন্ত এখানে মরে আছে কেন, এ কী হলো? তারপরে দৌড়ে যেয়ে ওনাকে ধরেছে, ধরে দেখছে যে ওনার মানে মরে গেছে। তারপরে সবাইকে ডেকেছে, ডাকার পরে তখন বলল, তখন ওই যে যে দেখেছে সে বলল যে এনাকে, ওর বউ বলল, আর ওর তো অবস্থা খুবই শোচনীয়, ও বিছানায় পড়ে গেল ভয়ে, জ্বর চলে আসলো, ওইসব দেখেছে। এবার ওর বউ বলছে যে আজকে বাগানে কী কী হয়েছে জানেন আপনারা, এই এই হয়েছে, আর ওনাকে ধরে ভূতরা ধরে ঘাড় মটকে দিয়েছে, ওকে নিয়ে এই করছে। বলতে বলতে না বউটা কেঁদে দিয়েছে, বুঝেছো বন্ধুরা। হুম, কাদার পরে তো সেই তারপরে ওর বাড়ির লোকজন এসে তো কি বলবো আর, ও বলো তো কি বন্ধুরা, ওই ছেলেটার না অত্যন্ত সাহস, জানে ওই বাগানটা ভালো না, তা সত্ত্বেও ওখানটায় আসার তো কোনো প্রয়োজনই পড়ে না, তাই না বন্ধুরা? তারপরে ও এসছে, বুঝেছো, আসার পরে ওরকম হলো। হওয়ার পরে তারপরে কি করবে, ওই ছেলেটার আবার হয়েছে ছোট ছোট দুটো বাচ্চা, যাকে মেরে ফেলেছে, সেই বাচ্চা দুটো এসে বন্ধুরা দেখার মতো নয়, সে কি কান্নাকাটি কান্নাকাটি করছে আর বলে বলে কাঁদছে। সে তাও তো ঠিক না, ছোটো ছোটো বাচ্চা বন্ধুরা। হুম, তারপরে সে কান্নাকাটি করে ওই লোকটাকে নিয়ে গেল, বাড়িতে নিয়ে গেল। তখন ওই বাগানে পাহারাদার রেখে দিল। এবার পাহারা দিত, তো পাহারা একটা পাহারাদারকে মেরে ফেলেছে ভূতেরা। ঠিক আছে বন্ধুরা, আমার গল্পটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে বন্ধুরা? দেখো, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তোমরা যদি পাশে না থাকো তাহলে তো আমি ওপরে উঠতে পারবো না।
একে অপরের হাত ধরে টেনে যদি না উঠায় বন্ধুরা, সে কখনো উঠতে পারে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।